পৃথিবীর যত ক্ষতি আমরা করছি ততই নতুন করে বিপদের মুখে পড়ছি। প্রশ্ন হলো, এর সমাধান আমরা কিভাবে করতে পারি? পৃথিবীর বিভিন্ন প্রান্তে নানান মানুষ এবং বিভিন্ন সংস্থা ক্রমাগত আমাদের জীবন ধারণের পদ্ধতি নিয়ে নতুন করে ভাবছে। আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমি দেবী সাহা। ইকো ইন্ডিয়ায় আজ আমরা জানবো আমাদের উৎপাদন, ভোগ এবং পৃথিবীকে রক্ষার কৌশল বদলে দেওয়া নিয়ে নতুন কিছু ভাবনার কথা। থাকছে কর্ণাটকের মিরিস্টিকা জলাবনের দূষিত জল কিভাবে পানীয় জলে রূপান্তরিত হলো এবং জার্মানিতে পিট ঢাকা এক অঞ্চল কি করে প্রাণ ফিরে পেয়েছে। নির্মাণ এবং শব্দ দূষণ এখন আমাদের দৈনন্দিন জীবনের অংশ, বিশেষ করে যারা শহরে বসবাস করেন তাদের জন্য। হিসেব বলছে ভারতে প্রতি বছর পনেরো থেকে পঞ্চাশ কোটি টন নির্মাণ বর্জ্য উৎপন্ন হয়। এখন প্রশ্ন হলো, এই ফেলে দেওয়া বর্জ্যকে আমরা কি আবারও বাড়ি তৈরির নতুন উপকরণ হিসেবে ব্যবহার করতে পারি? চলুন এমন দুই সংস্থার সঙ্গে কথা বলবো যারা এই বর্জ্য রূপান্তরের কাজটি খুব সুন্দরভাবে করছেন।
দেয়ালে বড় টাইলস বসানো সহজ নয়। এর জন্য অভিজ্ঞতার পাশাপাশি দরকার মজবুত টাইলসের আঠা। এটি বিশেষ এক প্রকার আঠা। এই আঠার মূল উপাদান হিসেবে ব্যবহৃত বালি এর আগে এখানে ঢালাই কারখানায় ব্যবহার হয়েছে। কিছু পণ্যের ওজন হয় কয়েক টন পর্যন্ত। গলিত লোহা বালির তৈরি ছাঁচে ঢালা হয়। এই প্রক্রিয়ায় বালির গঠন বদলে যায়। তাই একসময় সেগুলো ফেলে দেওয়া হয়, যা মেনে নিতে পারেননি অলোক কালে।
What I realized is that there is about more than fifteen lakh metric tons of sand that gets dumped into landfills on a yearly basis only in India.
শুধু ভারতেই বছরে একশো পঞ্চাশ metric টনের বেশি বালি ভাগাড়ে ফেলা হয়। এটা জেনে আমি অবাক হলাম। আমি তো engineering জানি, ব্যবসায়িক শিক্ষাও পেয়েছি।
And, uh, this hit me that, you know, you've done engineering, you've done good business, you have good business education.
তাই ভাগাড়ে ফেলে দেয়া বা ভালো কৃষি জমি নষ্ট করার বদলে কোনো বুদ্ধিদীপ্ত সমাধান বের করার চেষ্টা করি আমি।
Let's try and find an intelligent solution to this, other than it just going into landfills and, uh, uh, good agricultural land going for waste.
অলোক কালে ও তার সহকর্মীরা তেরো বছর নিজেদের পণ্য নিয়ে পরীক্ষা নিরীক্ষা করেছেন। পুনেতে তার কোম্পানি বর্তমানে ব্যবহৃত শিল্পজাত বালি থেকে টাইলসের আঠা ও প্লাস্টারের মিশ্রণ তৈরি করে। সবকিছুই সাধারণ বাজার দরে পাওয়া যায়।
Something that would have ended up in a landfill, today we are actually putting it to use where it would be used for decades together.
আগে যা ভাগাড়ে ফেলা হতো তা আমরা এখন এমন জায়গায় ব্যবহার করছি যেখানে দশকের পর দশক তা টিকে থাকবে। অর্থাৎ যে বাড়ি বা ভবনে আমাদের পণ্য ব্যবহার হয়েছে, সেই বাড়ি যতদিন দাঁড়িয়ে থাকবে ততদিন আমাদের পণ্য সেখানে ব্যবহৃত হবে।
By that I mean for however long that building or house stands with our products, that product will be in use over there. So we've extended the life of this particular, uh, sand that would normally go into landfills.
এইভাবে আমরা সাধারণত ভাগাড়ে যাওয়া বালির আয়ু বাড়িয়েছি।
জলের পরেই বিশ্বের সবচেয়ে বেশি ব্যবহৃত প্রাকৃতিক সম্পদ বালি। জাতিসংঘের পরিবেশ কর্মসূচি ইউএনইপি জানিয়েছে, সারা বিশ্বে প্রতিদিন প্রায় দশ লাখ ট্রাক বালি উত্তোলন করা হয়। সবচেয়ে ব্যাপকভাবে বালি তোলা হয় নদী ও উপকূলীয় অঞ্চল থেকে। বালি উত্তোলন সামগ্রিক বাস্তুতন্ত্র ধ্বংস করছে এবং জলের গুণমান কমিয়ে দিচ্ছে। বিশেষজ্ঞরা জানিয়ে বহুদিন ধরে সতর্ক করছেন। টেকসই উন্নয়ন অলোককালের কোম্পানি ম্যাগনাস ভেঞ্চার্সের অন্যতম লক্ষ্য। তার কোম্পানি বড় বিল্ডিং প্রকল্পে দীর্ঘদিন যাবৎ কাঁচামাল সরবরাহ করে। চুন বালির মিশ্রণ ও প্লাস্টারে ব্যবহৃত এই বালিকে আবর্জনা নয়, বরং ইতিবাচক ও উপকারী হিসেবেই দেখছেন গ্রাহকেরা।
ये बाई प्रोडक्ट है, ये कोई वेस्टेज नहीं है।
ম্যাগনাসের এই পণ্যটি বর্জ্য নয়, বরং একটি উপজাত দ্রব্য।
और जो नेचुरल प्रोडक्ट है उसको अगर मल्टीपल इस्तेमाल, रिसाइकल इस्तेमाल हम लोग करेंगे तो इको फ्रेंडली सिस्टम के लिए अपने अच्छी बात है।
কোনো প্রাকৃতিক পণ্য পুনর্ব্যবহার করে বারবার ব্যবহার করলে তা পরিবেশের জন্য ভালো। সবার বোঝা উচিত এটি বর্জ্য নয়, বরং উপজাত দ্রব্য, তাই এর ব্যবহার বাড়ানো দরকার।
तो हर एक ने ये नज़रिया रखना चाहिए कि ये वेस्टेज नहीं है, बाई प्रोडक्ट है और उसको ज़्यादा से ज़्यादा इस्तेमाल करना चाहिए।
বিশ্বের অন্যান্য জায়গার মতো ভারতের নির্মাণ শিল্পকেও সম্পদ ব্যবহারে আরও সাশ্রয়ী হতে হবে। জাতিসংঘের আশঙ্কা, দু হাজার পঞ্চাশ সালের মধ্যে ভারতের শহরগুলিতে আশি কোটির বেশি মানুষ বসবাস করবে। নির্মাণ বর্তমানে দেশের মোট অর্থনৈতিক উৎপাদনের আট শতাংশের জন্য দায়ী, যা খুব তাড়াতাড়ি বেড়ে এক চতুর্থাংশ হতে চলেছে। বিজ্ঞানী ডক্টর জে এস সুদর্শন বিশ্বাস করেন, নির্মাণ শিল্পকে চক্রাকার অর্থনীতিতে রূপান্তরিত করতে হবে। তার মতে, এটাই সম্পদ সংরক্ষণের একমাত্র দীর্ঘমেয়াদী উপায়।
When we talk about the utilization of industrial waste in different construction, developing different construction material and green material, so we have not reached to the maximum level.
শিল্পজাত বর্জ্য থেকে নির্মাণ সামগ্রী ও পরিবেশ বান্ধব উপকরণ তৈরির ক্ষেত্রে আমরা এখনও সর্বোচ্চ স্তরে পৌঁছাইনি, এটা আমাদের মেনে নিতে হবে।
Still we are at the middle level, because many of the material which is still discarded and it is reaching the landfill.
এখনও আমরা এর মাঝামাঝি স্তরে আছি, কারণ অনেক উপাদান এখনও ফেলে দেওয়া হয়, সেগুলো ভাগাড়ে জমা হয়।
So that is one of the reason in many cities, in many towns, the landfill, uh, the managing the landfill is a big task and, uh, it is a laborious, uh, activity to the corporation and municipalities.
এজন্যই অনেক শহর ও শহরতলিতে বর্জ্য ব্যবস্থাপনা একটি বড় সমস্যা। corporation O পৌরসভার জন্য এটি শ্রমসাধ্য কাজ।
কিন্তু শুধু নির্মাণজাত বর্জ্যই নয়, ভাগাড়ে মাল্টিলেয়ার্ড প্লাস্টিক বা এমএলপির মতো সাধারণ গৃহস্থালির বর্জ্যও জমা হয়। এদের পরিবেশগত প্রভাব ভয়াবহ। এগুলো প্লাস্টিকের একাধিক স্তর দিয়ে তৈরি হওয়ায় সাধারণ পুনর্ব্যবহারের অনুপযুক্ত। কিন্তু এমএলপি দিয়ে নির্মাণের ছাঁচ বানানো যায়, যা তরল কংক্রিটকে শক্ত আকার দেওয়ার কাজে লাগে। কংক্রিট শক্ত হওয়ার পরে ছাঁচ খুলে ফেলা হয় এবং পুনরায় ব্যবহার করা যায়। এখনও পর্যন্ত নির্মাণ কাজে মূলত কাঠ ব্যবহার করছেন নির্মাণকারীরা।
বেঙ্গালুরুর একটি নির্মাণস্থলে নতুন এই পদ্ধতি প্রয়োগ করা হচ্ছে। ছাঁচ সরবরাহ করেছেন সংস্থাটির প্রতিষ্ঠাতা নিবেদা আর এম। এটি সম্পূর্ণ প্লাস্টিক দিয়ে তৈরি। এর উপাদান পুনর্ব্যবহৃত এমএলপি বর্জ্য থেকে এসেছে, যা জঞ্জালে ফেলে দেওয়া হতো।
We did a study and we analyzed that if all of construction industry can start using recycled plastic sheets for just shuttering as an application, which I mentioned about, roughly twenty-five to thirty percent of all the non-recyclable plastics that you and I generate can get prevented from entering the atmosphere, can get prevented from entering the landfills.
আমরা একটি সমীক্ষা করেছি, তাতে দেখা গেছে নির্মাণ শিল্প শুধু concrete ঢালাইয়ের ছাঁচের কাজে পুনর্ব্যবহৃত প্লাস্টিকের ব্যবহার শুরু করলেই আপনার আমার ব্যবহৃত এবং পুনর্ব্যবহারের অনুপযুক্ত প্লাস্টিকের প্রায় পঁচিশ থেকে তিরিশ শতাংশকে পরিবেশ বা ভাগাড়ে যাওয়া থেকে আটকানো সম্ভব। এটি একটি বিশাল সংখ্যা।
That's a massive number.
কোম্পানির দাবি, একটি বড় নির্মাণ প্রকল্পে প্লাস্টিকের ছাঁচ ব্যবহারের মাধ্যমে প্রায় চল্লিশ লক্ষ প্লাস্টিকের ব্যাগ ভাগাড়ে যাওয়া থেকে রক্ষা করা সম্ভব। ওয়াও ম্যাটেরিয়ালসের গ্রাহকদের জন্য এটি সুখবর। কিন্তু প্লাস্টিকের ছাঁচ কতটা কার্যকরী আর তার দাম ও কর্মক্ষমতার অনুপাত কেমন, সেটি তাদের জন্য গুরুত্বপূর্ণ।
For this, uh, number of repetitions are more if you compare with the plywood.
প্লাইউডের তুলনায় এটিকে বেশিবার ব্যবহার করা যায়।
The plywood generally we ten to twelve uh, repetitions are there.
প্লাইউডকে সাধারণত দশ থেকে বারো বার ব্যবহার করা সম্ভব, কিন্তু এই উপাদান দিয়ে তৈরি ছাঁচ আমি এরই মধ্যে একুশ বার ব্যবহার করেছি।
Whereas uh, the, this material I have already used twenty-one repetition now. Or it may, I think I can use further another twenty repetition also I can make it of it.
আমার মনে হয় আরও বিশ বার তা ব্যবহার করা যাবে।
So that is the, is the best material I can say. And even for usage, uh, uh, even the surface finishing also I am getting very nice.
আমি বলবো এটাই সবচেয়ে ভালো উপাদান। Plywood ছাঁচের তুলনায় এটি অনেক নিখুঁত, এমনকি খোলার জন্য তেলের মতো পিচ্ছিল উপাদান দরকার হয় না।
So rather, uh, if you, if you compare with the uh, plywood shuttering, okay. And even for the de- uh, de-shuttering agent that what you are applying that oil and all that may not require for this.
এর উপরিভাগ মসৃণ, তাই সহজেই খুলে ফেলা যায়।
This is a smooth surface, so it is easy to remove it.
চক্রাকার অর্থনীতির জন্য নির্মাণ একটি গুরুত্বপূর্ণ খাত। দামের দিক থেকে উভয় সংস্থাই বাজারে থাকা অন্য প্রতিযোগীদের টক্কর দিতে সক্ষম। তাদের গ্রাহকদের জন্য কর ছাড় দেয়া হলে তা নির্মাণ খাতে পুনর্ব্যবহৃত উপাদানের ব্যবহার বাড়াতে সাহায্য করবে।
ভারত জুড়ে ছড়িয়ে রয়েছে তেরোশো জলাভূমি, যা দেশের মোট আয়তনের পাঁচ শতাংশ। পরিবেশের ভারসাম্য রক্ষা, জীববৈচিত্র্য রক্ষা এবং জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে লড়াইতে এই জলাভূমিরা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। কিন্তু সমস্যা হলো, গত তিন দশকে এই জলাভূমির প্রায় তিরিশ শতাংশ হারিয়ে গিয়েছে। নগরায়ন, কৃষি এবং জলবায়ু পরিবর্তনের জন্য দায়ী। কর্ণাটকের সুপরিচিত মিরিস্টিকা তেমনই এক জলাভূমি যা ঝুঁকির মধ্যে রয়েছে, কিন্তু প্রাচীন রীতি অনুসরণ করে এই ভূমি রক্ষার চেষ্টা চলছে।
কর্ণাটকের এই জলাভূমি অরণ্যের রক্ষকেরা বছরে একবার এর ভেতরের পবিত্র স্থানে যান। এই অঞ্চল রক্ষা আর এখান থেকে পাওয়া পরিষ্কার জলের জন্য তারা দেবতাকে ধন্যবাদ জানান। নৈবেদ্য হিসেবে দেন ফল ও নারকেলের জল।
ದೇವ್ರ ದೇವ್ರ ಸ್ಥಾನ, ದೇವ್ರ ದೇವರಿದ್ದ ಜಾಗ ಅಥವಾ ದೇವ್ರ ಕಾಡು ಅಂತಂದ್ರೆ ಅದಕ್ಕೆ ನಮ್ಮ ಪೂರ್ವಜರು ಏನು ಅಂದ್ಕೊಂಡ್ರು ಅಥವಾ ಋಷಿಮುನಿಗಳು ಏನು ಅಂದ್ಕೊಂಡ್ರು ಅಂದ್ರೆ, ದೇವ್ರದ್ದು ಮೀಸಲಿಟ್ಟು ಅರಣ್ಯ ಅಂದ್ರೆ ಅದಕ್ಕೆ ಯಾವುದೇ ಕಳ್ಳಕಾಟ ಕಾಟ ಕಡಿಮೆ ಆಗುತ್ತೆ, ಅದು ಉಳಿಯುತ್ತೆ, ಅದಷ್ಟಾರು ಉಳಿಯುತ್ತೆ.
সন্ন্যাসীদের সঙ্গে আমাদের পূর্বপুরুষেরাও বিশ্বাস করতেন, বনের কোনো স্থানকে দৈবিক মর্যাদা দিলে আমরা সেই অঞ্চল লুট বা ধ্বংস করব না, সেটি সংরক্ষিত থাকবে।
ಅಂತ ಕಾರಣದಿಂದ ಇಟ್ಟಿರ್ಬೋದು,
ইকোহাইড্রোলজি বা বাস্তুতান্ত্রিক জলবিজ্ঞানের ছাত্রী প্রিয়া রঙ্গনাথনও মিরিস্টিকা জলাভূমি অরণ্যেই আছেন। এখানকার উদ্ভিদ ও বন্যপ্রাণী গভীরভাবে পর্যবেক্ষণ করে মূল্যবান এই জলাভূমি ও অরণ্য রক্ষা করতে চান তিনি।
A lot of amphibians, uh, especially the dancing frog, which is a rare and endemic species to the Western Ghats.
অনেক উভচর প্রাণী এই বনের ঝর্ণায় বংশবৃদ্ধি করে। পশ্চিমঘাটের বিরল প্রজাতির ড্যান্সিং ফ্রগ এর মধ্যে অন্যতম।
They breed in these forest streams, especially the streams in swamps, because of this quiet, cool environment throughout the year.
সারা বছর শান্ত ও ঠান্ডা পরিবেশ থাকার কারণে এরা জলাভূমির ঝর্ণায় বেশি ডিম পাড়ে। এটি এই সংবেদনশীল প্রাণীদের জন্য উপযুক্ত বাসস্থান।
It makes a suitable habitat for these sensitive creatures.
উভচর প্রাণী কিছুটা হলেও জলের গুণমানের সূচক, তাই এখানে ব্যাঙ বা তাদের ডিম না দেখলে আমরা ধরে নিই জলে গুণমানের সমস্যা আছে।
Amphibians are indicators of water quality to an extent. So if we don't see frogs here and we don't see eggs being laid, we can assume something's wrong with the water quality.
প্রাচীন ও জলসমৃদ্ধ মিরিস্টিকা অরণ্য দক্ষিণ ভারতের পশ্চিমঘাট পর্বতমালার ধারে অবস্থিত। জায়ফলের মতো মিরিস্টিকা গোত্রের গাছের নামে এই নামকরণ হয়েছে। জলাভূমির উপরিভাগ স্পঞ্জের মতো জল ধরে রাখে এবং সারা বছর আশেপাশের নদীতে জল সরবরাহ করে। অতিবৃষ্টি ও বন্যা থেকে রক্ষা পেতে অনেক গাছে উঁচু বা হাঁটুর মতো শিকড় গজিয়েছে। শিকড়গুলি কার্যকরী জল পরিশোধক হিসেবেও কাজ করে।
The knee roots capture the flow of incoming water, and that slows the flow of the water, and that allows nutrients, minerals, pesticides from upstream plantations.
হাঁটুর মতো শিকড় আগত জলের প্রবাহ আটকায়, এতে জলের গতি কমে যায়। ফলে উপরের দিকের বাগান থেকে আসা পুষ্টি উপাদান, খনিজ, কীটনাশক ইত্যাদি শোধন হয়ে ওই জলাধারেই থেকে যায়।
It all gets distilled and stays in that body of water, and clean water flows downstream.
পরিশুদ্ধ জল নিচের দিকে প্রবাহিত হয়, ফলে জলাভূমি নিচের দিকের বহু পরিবার এই ঝর্ণার জলই পান করতে পারেন।
So many households that are downstream of swamps end up actually drinking the water that comes from these streams.
জলাভূমিগুলোতে বিপন্ন স্থানীয় প্রজাতির প্রাণীরা বাস করে। এর মধ্যে রয়েছে সিংহলেজি বানর এবং মালাবারের ধূসর ধনেশ পাখি। কিন্তু এখন এই জীববৈচিত্র্যপূর্ণ অঞ্চলের মাত্র কয়েকশো বর্গ কিলোমিটার অবশিষ্ট আছে। অধিকাংশ এলাকা হয় ক্ষতিগ্রস্ত হয়েছে, নয়তো কৃষিকাজ অথবা সুপারি বাগান তৈরির জন্য ধ্বংস করা হয়েছে। জলের জন্য মিরিস্টিকা জলাভূমির অবশিষ্ট জলাধারের একটির উপর নির্ভরশীল কোর্সে গ্রামের বাসিন্দারা। কৃষক শ্রীপদ ভাট প্রায়ই তার নাতি নাতনিদের নিয়ে বনে আসেন। পূর্বপুরুষের মতো জলাভূমির সাথে তাদেরও নিবিড় বন্ধন গড়ে উঠবে এমনটাই তার আশা। শ্রীপদ ভট্টের আরও একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব আছে। তিনি বনের এই অংশের মঠগুলি দেখাশোনা করেন। এসব মঠের কারণে বনকে পবিত্র হিসেবে বিবেচনা করা হয়। এর ফলে মানুষ গাছ কাটা থেকে নিবৃত থাকে।
ಮರ ಕಡಿಬಾರ್ದು ಅಂತೇಳಿ. ಆ ಕಾರಣ ಆ ಕಾರಣದಿಂದ ಅದನ್ನು ಮಾಡಿದ್ದಾರೆ ಅಂತ ನನ್ನ, ಯಾಕಂದರೆ ನಮ್ಮ ಪೂರ್ವಜರು ನನಗೆ ಮಾಹಿತಿ ಕೊಡ್ಲಿಕ್ಕೆ ಉಳಿಲಿಲ್ಲ.
এখন বনের অন্য অংশে বড় বা পুরনো গাছ আর দেখা যায় না। চোরাচালান ও নির্মাণের জন্য সেগুলো কেটে ফেলা হয়েছে।
ಯಾಕಂದ್ರೆ ನಾನು ಭಾಳ ಸಣ್ಣ ಇರುವಾಗ ನಮ್ಮ ತಂದೆಯವರು ಎಲ್ಲ ತೀರ್ಕೊಂಡ್ರು.
কিন্তু এখানে মন্দির ও মঠের কারণে জমি ও গাছ রক্ষা পেয়েছে।
ನಮಗೆ ತಾಯಿಯವರು ಹೇಳಿದಷ್ಟು ನಾನು ಹೇಳ್ಬೋದು, ಬಿಟ್ಟರೆ ಅದಕ್ಕೂ ಜಾಸ್ತಿ ನನಗೂ ಅನುಭವ ಇಲ್ಲ.
আমি ছোটবেলায় যে গাছগুলো দেখেছি সেগুলো এখনও এখানে আছে।
ಇದು ನನ್ನ ನಾನು ಕಂಡ ಸತ್ಯ ಇದು.
যেমন আমাদের সামনের এই গাছটিকে আমি বেড়ে ওঠার সময় থেকে এখানেই দেখছি।
ಯಾಕಂದರೆ ನಮ್ಗೆ ಈಗ ಬೇರೆ ಕಡೆ ಎಲ್ಲ ದೊಡ್ಡ ದೊಡ್ಡ ಮರಗಳಿಲ್ಲ.
সিরসিতে অবস্থিত ফরেস্ট্রি কলেজের ছাত্রছাত্রীরা আজ বৃক্ষরোপণ করছেন। তিন ধরনের দেশি গাছের চারা রোপণ করছেন তারা। কাথালেকান মার্শনাট গাছের খোঁজ পাওয়া যায় কুড়ি বছর আগে। তখন মাত্র একশো চল্লিশটি গাছ অবশিষ্ট ছিল। এখন তাদের সংখ্যা আবার বাড়তে শুরু করেছে।
We got it to the nursery, we grew them.
আমরা নার্সারি থেকে এই গাছ পেয়েছি এবং বড় করেছি।
Once they attain about two, three feet uh, height, we went back and planted it.
দুই থেকে তিন ফুট লম্বা হওয়ার পর আমরা এদের রোপণ করেছি। এখন এই গাছের সংখ্যা দুই হাজারেরও বেশি।
So that today I am very happy that there are more than two thousand trees of it that are growing, and then they are self-replicating.
এজন্য আমি খুবই আনন্দিত। তারা বাড়ছে, একই সাথে নিজেরা বংশবৃদ্ধিও করছে।
কিন্তু বনবিজ্ঞানীরা বলছেন শুধু গাছ লাগানোই যথেষ্ট নয়, বনাঞ্চলের জন্য আরও বেশি আইনি সুরক্ষা চান তারা।
Some of our students have become the policy makers, like, you know, they are the assistant conservator of forest and then range foresters.
আমাদের কয়েকজন শিক্ষার্থী এখন নীতি নির্ধারকের ভূমিকায় রয়েছেন। তারা সহকারী বন সংরক্ষক বা Range Forester হিসেবে কাজ করছেন।
What we started as a small, uh, research work, today it has ended up in a policy, and then this policy has become a state policy.
আমরা ক্ষুদ্র পরিসরে যে গবেষণা শুরু করেছিলাম সেটাই এখন রাজ্যের নীতিতে পরিণত হয়েছে। এই মিরিস্টিকা জলাভূমির সক্রিয় সংরক্ষণ চলছে, একই সাথে বিপন্ন প্রজাতির পুনরুদ্ধারও হচ্ছে।
Very actively there is a conservation of these, uh, Myristica swamps and the species recovery happening.
ಯಾಕಂದರೆ ಇದು ಇದು ಪಿತ್ರಾರ್ಜಿತ ಆಸ್ತಿ.
নাগরিক হিসেবে এই বন সংরক্ষণ ও সুরক্ষিত করা আমাদের দায়িত্ব।
ಪಿತ್ರಾರ್ಜಿತ ಅಂದರೆ ನಮ್ಮ ಕುಟುಂಬದ ಪಿತ್ರಾರ್ಜಿತ ಅಲ್ಲ, ಇದು ನಮ್ಮ ರಾಜ್ಯದ ಪಿ- ನಮ್ಮ ಸಂಸ್ಕೃತಿಯ ಪಿತ್ರಾರ್ಜಿತ.
এগুলো আমাদের পূর্বপুরুষদের সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতীক।
ಯಾಕಂದರೆ ಅದು ನಾವು ಉಳಿಸಿ ಬೆಳೆಸಬೇಕು, ಆಮೇಲೆ ಮ- ಮುಂದಿನ ಪೀಳಿಗೆ ಉಳಿಸ್ಬೇಕು.
ভবিষ্যৎ প্রজন্মের জন্য এগুলো সংরক্ষণ করা আমাদের কর্তব্য।
ধর্মীয় ঐতিহ্য ও আধুনিক বিজ্ঞান উভয় উপায়েই পশ্চিমঘাটের জলাভূমি অরণ্য রক্ষার চেষ্টা চলছে।
কর্ণাটকের যেরকম মিরিস্টিকা, তেমনি জার্মানিতে পিট ঢাকা এক ভিন্ন বৈশিষ্ট্যের জলাভূমি রয়েছে, যার অস্তিত্ব এখন হুমকির মুখে। কেননা সাম্প্রতিক গত কয়েক দশকে কৃষিকাজের জন্য এর বিরাট অংশের চরিত্র বদলে ফেলা হয়েছে, এর থেকে সরিয়ে ফেলা হয়েছে জল। এখন এই বিশেষ ধরনের প্রাকৃতিক জলাভূমির রক্ষায় গোটা জার্মানি জুড়ে একটি বড় প্রকল্প নেওয়া হয়েছে, যাতে করে এই জলাভূমিতে আবারও জল ফিরিয়ে আনবার চেষ্টা চলছে। কিন্তু এই প্রক্রিয়াটি ভীষণ সূক্ষ্ম এবং সময় সাপেক্ষ।
এখানে জলাভূমি গড়ে তোলা হবে। এজন্য দরকার ভারী যন্ত্রপাতি, কঠোর পরিশ্রম এবং সময়। জার্মানির দক্ষিণ পূর্বের ওর পর্বতের বনাঞ্চল একসময় জৈব কাদার জলাভূমিতে ভরা ছিল। খনির ব্যাপক সম্প্রসারণের সময় দ্রুত বেড়ে ওঠা স্প্রুস গাছ লাগানোর জন্য সেগুলি প্রায় সবকটি শুকিয়ে ফেলা হয়। এখন তা আবার ফিরিয়ে আনার পরিকল্পনা করা হয়েছে। জলাভূমি জীববৈচিত্র্য সংরক্ষণে সাহায্য করে, জলবায়ু পরিবর্তন মোকাবিলা করে এবং পুরো অঞ্চলে জল সরবরাহ নিয়ন্ত্রণে রাখে।
এটি লার্চ কাঠের তৈরি একটি বাঁধ। জল আটকানো এবং এই জলাভূমি পুনরুদ্ধার করাই এর উদ্দেশ্য।
স্যাক্সনি রাজ্যের ওর পার্বত্য অঞ্চল জুড়ে অবস্থিত জৈব কাদার জলাভূমিগুলি শুকিয়ে গিয়েছে। সেগুলোতে আবার জল ফিরিয়ে আনাই তত্ত্বাবধায়ক নোমি ভোলনারের লক্ষ্য।
Wir sind hier im kleinen Eisenstraßenmoor, das vor zweihundert Jahren intensiv entwässert wurde mit einem äh, umfangreichen Grabennetz.
দুশো বছর আগে এই জলাভূমিকে জল নিকাশি খালের বিপুল ব্যবস্থা দিয়ে পুরোপুরি শুকিয়ে ফেলা হয়েছিল। সেই সময় জমি শুকোতে অনেক পরিশ্রম করতে হয়েছিল।
Man hat sich damals schon sehr viel Mühe gegeben, die Fläche trockenzulegen.
এখন এই এলাকাকে আবার ভিজিয়ে তুলতে আমাদের ঠিক ততটাই পরিশ্রম করে খালগুলো বন্ধ করতে হবে।
Und dementsprechend müssen wir heute auch viel Arbeit reinstecken, um die Gräben wieder zu verschließen, um die Fläche, das Moor wieder nass zu bekommen.
বনের জলাভূমি সাধারণত আকারে ছোট হয়, তা মাত্র পাঁচ থেকে ছয় হেক্টর জুড়ে থাকে। ওর পর্বতে প্রাথমিকভাবে প্রায় আশি হেক্টর জৈব কাদার জলাভূমি পুনরুদ্ধারের পরিকল্পনা রয়েছে।
Das ist natürlich nur ein Bruchteil von dem, was im Erzgebirge eigentlich an Moorstandorten da ist.
সেটাও ওর পর্বতের মূল জলাভূমি অঞ্চলের অতি সামান্য অংশ।
Und der Großteil von diesen Mooren, die sind auch entwässert und müssten revitalisiert werden.
অধিকাংশই শুকিয়ে ফেলা হয়েছে, তা পুনরুদ্ধার করতে হবে। মোটের উপর প্রায় ষাট বর্গ কিলোমিটার এলাকা জুড়ে কাজ চালাতে হবে।
Wir reden da von einer Gesamtkulisse von ungefähr sechzig Quadratkilometern im Erzgebirge.
জলাভূমি অঞ্চলের উপর নিয়মিত ড্রোন উড়িয়ে প্রকল্পের অগ্রগতি দেখা হয়। বনে নতুন জলাশয় তৈরি হচ্ছে কিনা সেদিকেও তারা নজর রাখে। লেজার স্ক্যানার দিয়ে বিভিন্ন গাছপালার ধরন নথিভুক্ত করা হয়। মাটির আর্দ্রতা বাড়ার ফলে গাছপালার উপর কী প্রভাব পড়ছে একই সাথে সেটাও পরীক্ষা করা হয়।
Wir wollen sehen, dass durch die nassen Bedingungen die Bäume absterben.
আমরা চাই জলের আধিক্যে গাছপালা প্রাকৃতিকভাবেই মারা যাক।
Das heißt, im besten Fall äh, verschwinden von diesen ähm, bunten Bäumen einige mit der Zeit und wir bekommen viel mehr offene Bereiche.
এখানকার কিছু রঙিন গাছ সময়ের সাথে সাথে উধাও হয়ে গেলেই সবথেকে ভালো হয়। তখন খোলা জায়গার পরিমাণ অনেক বেড়ে যাবে।
এক বছরেরও বেশি আগে এখানকার জল নিকাশি খালে বাঁধ দেওয়া হয়েছিল। এখন মাটির ঠিক দশ সেন্টিমিটার নিচেই জল আছে। গোড়ার ফলাফল সাফল্যের ইঙ্গিত দিচ্ছে।
Diese Torfmoose, die sich jetzt hier angesiedelt haben, ähm, die sind tatsächlich jetzt äh, in diesem einen Jahr hier hineingewachsen, weil es ausreichend feucht ist.
পর্যাপ্ত জল জমার কারণে এই এলাকায় ছেয়ে থাকা শৈবাল sphagnum মস এই বছর থেকে বাড়তে শুরু করেছে। আমরা একেবারে এটাই চাই।
Und die Torfmoose, das sind eigentlich genau die, die wir haben wollen.
দেখতেই পাচ্ছেন জলের নিচেও এগুলো পুরোপুরি পচে না।
Und man sieht schon, unter Wasser verrotten die gar nicht komplett.
এই অসম্পূর্ণ পচন প্রক্রিয়ার ফলেই পিট বা জৈব কাদা তৈরি হয়, আর এটাই জলাভূমিকে প্রকৃত জলাভূমি করে তোলে।
Und das ist genau der Prozess dieser unvollständige Verrottung, die dann den Torf bildet, was das Moor zu einem Moor macht.
এতে কি পরিবেশের উপকার হবে? পুনরায় ভিজিয়ে তোলা অঞ্চল থেকে কোন ধরনের গ্যাস কতটা পরিমাণে বের হচ্ছে বনাঞ্চলের গভীরে থুনেন ইনস্টিটিউটের গবেষকেরা তা পরিমাপ করছেন। জলাভূমি বাড়ালে পরিবেশের কেমন প্রভাব পড়বে তা বোঝার চেষ্টা চলছে।
In Deutschland sind zwei Komma vier Prozent der Wälder unter Moor.
জার্মানির দুই দশমিক চার শতাংশ বনাঞ্চল জলাভূমি দিয়ে গঠিত।
Das ist natürlich äh, eine kleine Fläche, aber man muss bedenken, wir haben Moore, die sind unter Wald zehn Meter mächtig.
এটি আকারে ক্ষুদ্র হলেও এর দশ মিটার নিচ পর্যন্ত গভীর জৈব কাদার জলাভূমি আছে, সে কথা ভুলে গেলে চলবে না।
Also da sind Unmengen an Kohlenstoff drin gespeichert.
এগুলি বিপুল পরিমাণে কার্বন dioxide আবদ্ধ করে।
Durch die Mächtigkeit der Moore ist das natürlich ein bedeutender Kohlenstoffspeicher, den es zu schützen gilt.
carbon শোষণের এই গুরুত্বপূর্ণ উৎসগুলিকে আমাদের রক্ষা করতে হবে।
জলবায়ু পরিবর্তন ওর পর্বতের বনাঞ্চলকেও প্রভাবিত করছে। বন ব্যবস্থাপক ইয়োহানেস রিডেল কয়েক দশক ধরে এখানে কাজ করছেন। এই অঞ্চল কতটা গুরুত্বপূর্ণ তা তিনি ভালো মতোই জানেন।
Ich hätte selber nie gedacht, dass Wir im Mittelgebirge einmal ein Problem mit Wassermangel haben werden.
ওর আমরা জলকষ্টে ভুগব এটা কখনো ভাবিনি। স্যাক্সনের প্রায় বিশ শতাংশ পানীয় জল এই অঞ্চল থেকে আসে।
Und aus der Region kommen etwa zwanzig Prozent des Trinkwassers, was in Sachsen verbraucht wird.
বনাঞ্চলের ষাট শতাংশ অংশ পানীয় জলের সুরক্ষিত অঞ্চল।
sechzig Prozent der Betriebsfläche sind Trinkwasserschutzgebiete.
তাই জৈব কাদার জলাভূমি পুনরুদ্ধার আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ।
Und da hat die Wiedervernässung der Moore eine ganz hohe Bedeutung für uns.
জলের অভাব পুনরায় আর্দ্র করার প্রক্রিয়ার গতি কমিয়ে দিচ্ছে। ওর পর্বতের বনাঞ্চলের জৈব কাদার জলাভূমি বৃষ্টির উপর অনেকটাই নির্ভরশীল। ভালোভাবে বৃষ্টি না হলে পাহাড়ি ঢাল বেয়ে জল নিচে নামে না, এতে অঞ্চলগুলো শুকনোই থাকে। জলাভূমিকে তার আগের আকারে ফিরিয়ে আনা খুবই দীর্ঘ ও সময় সাপেক্ষ কাজ।
Bei der Wiedervernässung entstehen an einigen Stellen offene Wasserflächen, wie zum Beispiel hier in diesem ehemaligen Torfstich.
এখানে যেমন দেখা যাচ্ছে, পুনরায় আর্দ্র করার সময় জলাভূমির খোলা জায়গাগুলোয় আগের মতো জল জমে।
Das, der wird mit der Zeit auch verlanden und es werden sich, ähm, dann in späteren Verlandungsstadien Torfmoose wieder ansiedeln können und die sind dann wieder in der Lage, das Moor wachsen zu lassen.
সময়ের সাথে সাথে এগুলো ভরাট হতে শুরু করবে। শেষ পর্যায়ে এই এলাকায় ফের sphagnum মস ছড়িয়ে পড়বে। বছরে তখন মাত্র এক Millimetre হারে জৈব কাদার স্তর বাড়তে থাকবে।
Passiert ungefähr mit einem Millimeter pro Jahr.
এই জলাভূমিটির সত্যিকারের বিস্তার ঘটতে প্রায় দুই হাজার বছর লেগে যাবে।
Dass das dann eben zweitausend Jahre dauert, bis wir hier wieder wirklich ein wachsendes Hochmoor haben, ist natürlich in Zeiten des immer schneller werdenden Klimawandels ein Problem.
এই সময়ের দ্রুত পরিবর্তনশীল জলবায়ুতে এটা একটা বড় সমস্যা।
এ কারণে অবশ্য তারা হতাশ নন। এখনো অনেক শুকনো এলাকায় তাদের কাজ বাকি। জীববৈচিত্র্যপূর্ণ বাসস্থান, জলাধার এবং কার্বন শোষক হিসেবে পূর্ণমাত্রায় গড়ে উঠতে ওর পর্বতের জৈব কাদা জলাভূমিগুলির প্রজন্মের পর প্রজন্ম লেগে যাবে।
পরিবেশের ওপর আমাদের কর্মকাণ্ডের প্রভাব ঠিক কতটা সে বিষয়ে জানা এবং সবসময় সচেতন থাকা হয়তো সম্ভবপর হয়ে ওঠে না, কিন্তু কিছু জিনিস আছে যা আমাদের দৈনন্দিন জীবনেরই অংশ, যেমন পোশাক। তামিলনাড়ুর তিরুপ্পুর ভারতের বস্ত্রশিল্পের এক প্রাণকেন্দ্র। এই বস্ত্রশিল্প আয়, বিনিয়োগ এবং কর্মসংস্থান বাড়ালেও পরিবেশের জন্য কিন্তু অত্যন্ত ক্ষতিকর। পোশাক শিল্পে ব্যবহৃত রং শুধুমাত্র পরিবেশেরই নয়, কর্মী এবং ক্রেতাদের স্বাস্থ্যের জন্যেও হানিকারক। কিন্তু পরিবেশ বান্ধব উপায়ে পোশাক উৎপাদনের পথ দেখাচ্ছেন তিরুপ্পুরের এক নারী উদ্যোক্তা।
লাল রং উর্বরতা ও সমৃদ্ধির প্রতীক। হলুদ রং জ্ঞান ও আনন্দের প্রতীক। ভারতীয় শাড়ি সচরাচর চোখ ধাঁধানো বর্ণচ্ছটায় উজ্জ্বল হয়। জমকালো একটি শাড়ি তৈরি করতে নয় মিটার পর্যন্ত কাপড় এবং প্রচুর রং প্রয়োজন হয়। আমরা পশ্চিম তামিলনাড়ুতে বস্ত্রশিল্পের ঘাঁটি হিসেবে পরিচিত তিরুপুরে রয়েছি। এখানে দশ লক্ষেরও বেশি মানুষ এই শিল্পের সঙ্গে যুক্ত। ভারতের চাহিদা মিটিয়ে এখানকার কাপড় রপ্তানি হয় বিদেশেও। কিন্তু কয়েকশো কোটি টাকার এই শিল্প পরিবেশের উপরও বড় প্রভাব ফেলে। কারখানার রং মিশ্রিত বর্জ্য জল প্রায়শই নদীতে ফেলা হয়। এর বিষাক্ত উপাদান গিয়ে কৃষি জমিতে পড়ে, ফলে কর্মীরাই সবথেকে ক্ষতিগ্রস্ত হন।
அந்த சாய தொழிற்சாலையில் இருக்கக்கூடிய அந்த வேலை செய்யக்கூடிய தொழிலாளிகளுக்கு வந்து பாதிப்பு இருக்கான்னா அவங்களுக்கு வந்து தோல் வியாதிகள் இருக்குது, மூச்சு விட வந்து சிரமம், அது இது மாதிரி உடல் உபாதைகள் அவங்களுக்கு இருக்குது.
ক্ষতির এখানেই শেষ নয়। রং কারখানায় যারা কাজ করেন তাদের শারীরিক সমস্যা দেখা দেয়। তারা শ্বাসকষ্ট, চর্মরোগ ও অন্যান্য রোগে আক্রান্ত হন।
அது போக கையில் வந்து எந்த முடி எல்லாமே எதுவுமே இருக்காது.
তাদের হাত ও পায়ের লোম ঝরে যায়।
காலில் இருந்து அவங்க வந்து அந்த தண்ணிக்குள்ளே தான் நிற்பாங்க.
কৃত্রিম রাসায়নিক রঙের মধ্যে সারাদিন দাঁড়িয়ে থাকার কারণেই তারা আক্রান্ত হচ্ছেন।
அந்த டையிங்கெல்லாம் போடும்போது அப்போ காலில் முடியோ கையில் முடியோ எதுவுமே இருக்காது, எல்லாமே அதெல்லாம் போயிடும்.
பார்த்தா மொழு மொழுன்னு இருக்கும்.
গ্ল্যাডি অ্যালেক্স পুরনো দিনের মতো ক্ষতিকর রাসায়নিক ছাড়াই ভিন্ন উপায়ে কাপড় তৈরির কথা চিন্তা করেন। ছোটবেলায় তিনি বাবার কাপড়ের কারখানায় অনেক সময় কাটিয়েছেন।
ஃபோர்டீன் ஃபிஃப்டீன் இயர்ஸ் இருக்கும்போது அவங்க வந்து ஒரு சும்மா ஏதோ பேசிட்டு இருக்கையில சொன்னாங்க, இந்த தலையில இருந்து தான், ஐ மீன் இலையில இருந்து தான் இந்த கலர் எடுப்பாங்க பாப்பா அப்படின்னு சொன்னாங்க.
আমার বয়স তখন চোদ্দ পনেরো বছর। বাবা বলেছিলেন, পাতা থেকে বিশেষ এক ধরনের রং তৈরি হয়। আমাদের পূর্বসূরীরা প্রাকৃতিক জিনিস দিয়ে কিভাবে প্রথমবার রং বানিয়েছিলেন তা আমি ভাবতে থাকলাম।
ஸோ அப்பதான் எனக்கு ஒரு இது, ஆமா இல்லை ஃபர்ஸ்ட் ஃபர்ஸ்ட் கலர் வந்து இப்படி இருந்தானே வந்திருக்கும். அப்புறம் அதுல இருந்து ஓ இந்த கலர்லேருந்து இது பண்ணலாம், அந்த மாதிரி.
তারপর থেকেই পাতা, ফল ও সবজি থেকে রং বানানোর প্রচেষ্টা জোর কদমে শুরু করি।
இப்போ ஒரு ஏதாச்சும் ஒரு காய் எடுத்தோம் அப்படின்னா அதை தேய்ச்சி பார்த்தா இந்த கலர் வரும். அப்ப இருந்து அது ஒரு எனக்கு ஒரு கிரேஸ்.
রঙের কাজ করতে গিয়ে তার বাবা ভয়াবহ চর্মরোগে আক্রান্ত হয়েছিলেন। এই কারণে তিনি ভিন্ন কিছু করার তাগিদ বোধ করেন। অনেক পরীক্ষা নিরীক্ষার পর পরিবেশ বান্ধব রং তৈরি করা শেখেন।
இயற்கையிலிருந்து சாயம் எடுத்து துணிகளுக்கு சாயமேற்றி அதை கார்மெண்ட்டாக நாங்கள் கொடுக்குறோம்.
আমরা জামা কাপড়ে প্রাকৃতিক রং ব্যবহার করি। আমাদের পূর্বসূরিদের মতোই আমরা প্রাকৃতিক জিনিসের সামান্য রদবদল ঘটিয়ে তা থেকে রং বের করি।
இது பார்த்திங்கன்னா நம்மளோட முன்னோர்கள் இப்படி தான் சாயம் எடுத்திருப்பாங்க. அதை வந்து நம்ம இப்போ புதுப்பிச்சு இந்த காலத்துக்கு ஏற்ற மாதிரி நாங்கள் மாடிஃபை பண்ணி கொண்டு வந்திருக்கிறோம்.
রং তৈরি করতে আমরা পাতা, বীজ ও গাছের বাকল ব্যবহার করি।
லைக் விதைகள், மரப்பட்டை, இலைகள், இதில் எல்லாம் இருந்து சாயம் எடுக்கிறோம்.
সমস্ত উপাদানই স্থানীয়ভাবে সংগ্রহ করা হয়।
நாங்கள் வந்து நிறையா இயற்கையான பொருட்கள்ல இருந்து சாயம் எடுக்கிறோம்.
প্রাকৃতিক রং তৈরি করতে আমরা নানা জিনিস ব্যবহার করি। আমরা কমলা রঙের জন্য রতনজোট আর নীলের জন্য আভুরি বা নীল গাছ ব্যবহার করি।
அதில் பார்த்தீங்கன்னா அனாட்டோ, அனாட்டோ அப்படிங்கிறது வந்து ஒரு ஆரஞ்சு கலர் பேஸ்டான ஒரு கலர் வரும். அடுத்தது அவுரி, இண்டிகோ அப்படின்னு சொல்லி சொல்லுவாங்க, அதுலேருந்து ப்ளூ கலர்.
এর পাশাপাশি আমরা ডালিমের খোসা, হরিতকি, হরিতকির ফুল এবং আরও অনেক দুর্লভ উপাদানও ব্যবহার করি।
அடுத்தது மாதுளை ஓடு, கடுக்காய், கடுக்காய் பூ, இந்த மாதிரி நிறையா மூலப்பொருட்கள்லேருந்து நாங்கள் சாயம் எடுக்கிறோம்.
বস্ত্রশিল্পে ভারত বিশ্বের প্রথম সারির দেশগুলোর একটি। এক হাজার সাতশোটি বড় ও মাঝারি উৎপাদনকারী প্রতিষ্ঠান এবং প্রায় পনেরো লক্ষ ক্ষুদ্র প্রস্তুতকারক রয়েছে এই শিল্পে। শিল্প বিশেষজ্ঞদের ধারণা, দু হাজার পঁচিশ সালেই এখান থেকে সাড়ে আট হাজার কোটি ডলারের বেশি মূল্যের পণ্য বিক্রি হবে। কিন্তু এখনও পর্যন্ত পরিবেশ বান্ধব উপায়ে তৈরি কাপড় বিরল।
இதை ஆரம்பித்த புதுசில் மக்களுக்கு கொண்டு சேர்க்கறது வந்து ரொம்பவுமே ஒரு சேலஞ்சிங்கான டாஸ்காக தான் இருந்துச்சு.
প্রাকৃতিক রঙে রাঙানো পোশাক শুরুর দিকে মানুষ মেনে নিতে চাননি।
அதாவது இதில் சாயம் போட்டால் அப்படியே கழுவுனா போயிடும் அப்படிங்கிற மாதிரி ஒரு தாட் இருந்துச்சு.
তারা ভাবতেন দু তিনবার ধোয়ার পরেই এর রং ফিকে হয়ে যাবে। আমরা তাদের আমাদের পণ্য একবার ব্যবহার করে দেখার অনুরোধ করলাম।
இல்லை, நீங்கள் இதை போ இதை யூஸ் பண்ணி பாருங்க அப்படின்னு சொல்லி அப்புறம் அவங்களுக்கு பிடிச்சி அவங்களே ஒரு எங்கள் ரெகுலர் கஸ்டமர் ஆயிட்டாங்க.
এখন তারা আমাদের নিয়মিত গ্রাহকে পরিণত হয়েছেন।
இதோட மார்க்கெட் வந்து இப்போ எங்களுக்கு இருக்கிறது வந்து அப்ராடில் தான் இருக்குது.
প্রয়োজনের তাগিদেই আমাদের ব্যবসা এখন বিদেশে পৌঁছেছে।
ஸோ அவங்களுக்கு வந்து இதோட தேவையாக ஜாஸ்தியாக இருக்குது.
তাছাড়া বিদেশে প্রাকৃতিক রঙের উপকারিতা সম্পর্কে সচেতনতাও রয়েছে।
ப்ளஸ் இதை பற்றின ஒரு அவேர்னஸும் இருக்குது, விழிப்புணர்வு இருக்கிறனால அங்கே வாண்டட் ஜாஸ்தியாக இருக்குது.
আশা করি অদূর ভবিষ্যতে ভারতেও এই সচেতনতা ছড়িয়ে পড়বে।
இது போக போக நம்ம நாட்டிலையும் வரும் அப்படின்னு நான் நம்புகிறேன்.
কিন্তু ব্যাপক হারে উৎপাদিত পণ্যের সঙ্গে প্রতিযোগিতা করতে গেলে শুধু সচেতনতাই যথেষ্ট নয়।
இப்போதைக்கு பார்த்தா இதோட விலை வந்து மற்றதுலேருந்து ஒரு ரெண்டு மடங்கு ஜாஸ்தியாக தான் இருக்கும்.
তুলনামূলকভাবে বলতে গেলে আমাদের পণ্যের দাম বর্তমানে বাকিদের তুলনায় দ্বিগুণ।
இப்போ இதே வந்து அந்த க்ரௌட், கஸ்டமர்ஸ் க்ரௌட் கொஞ்சம் ஜாஸ்தியாகும் போது நம்ம ஆட்டோமேட்டிக்காக ரா மெட்டீரியல்ஸில் இன்னும் கொஞ்சம் கம்மியான விலைக்கு நம்மளுக்கு கிடைக்கும்.
তবে গ্রাহকের সংখ্যা বাড়লে কাঁচামাল সস্তায় পাওয়া যাবে, ফলে উৎপাদনের খরচ কমবে। তাই চাহিদা বাড়লে দামও কমিয়ে আনা সম্ভব হবে।
ஸோ டிமாண்ட் ஜாஸ்தியாகும் போது உங்களுக்கு ப்ரைஸ் வந்து நார்மல் ப்ரைஸ்க்கு வந்துடும்.
গ্ল্যাডি অ্যালেক্স পেশায় একজন শিক্ষক হলেও তিনি বহুকাল পড়ানোর থেকে দূরে আছেন। বর্তমানে তিনি তার সাত পুরুষ ধরে চলা পারিবারিক ব্যবসায় হাল ধরেছেন। তার হাত ধরেই এ ব্যবসা পরিবেশ বান্ধব হয়ে উঠছে।
আজকের পর্বে যে প্রতিবেদনগুলো আমরা দেখলাম তার থেকে একটা বিষয় আমার মনে হলো, পরিবেশের যা ক্ষতি আমরা করেছি তা ফিরিয়ে দেওয়াই যথেষ্ট নয়, যাতে ভবিষ্যতে আরও ক্ষতি না করি সেদিকেও নজর দিতে হবে। আজকের মতো এ পর্যন্তই, আবারও দেখা হচ্ছে আগামী পর্বে আগামী সপ্তাহে। ততদিনে এমন কোনো উদ্যোগের কথা যদি আপনাদের জানা থাকে তাহলে তা আমাদেরকে লিখে জানাতে পারেন ইমেলে বা সোশ্যাল media য়। দেখা হচ্ছে ইকো ইন্ডিয়ার আগামী পর্বে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং খেয়াল রাখবেন নিজের আর পরিবেশের।